হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে 26শে জানুয়ারি, প্রজাতন্ত্র দিবস, সুন্দর দিন। এই দিনে আমরা পার্টনারের লাস্ট নাইট ফিলিংসটা দেখব। তিনটে কার্ড নেব, card number 1, card number 2 and card number 3। Okay, তার মধ্যে যে কোনো একটা কার্ড পছন্দ করবেন আর দেখে নেবেন আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস আপনার জন্য কী ছিল। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, সবার জন্য এই reading, personal reading and personal remedy is not free. Okay, আচ্ছা, আমরা আজকে তো দেখব। যদি মনে করেন শাশুড়ি, বৌমা, ননদ, দেওর, ভাসুরকে নিয়েও দেখতে চাইছেন, অবশ্যই দেখতে পারেন, অসুবিধে কিছু নেই। অনেক না কিছু আপনাদের সঙ্গে অনেক কথা শেয়ার করার থাকে, জানেন তো। এত অভিজ্ঞতার সম্মুখীন হই সুন্দর সুন্দর, সেখানে মনে হয় আপনাদেরকে কিছু কিছু কথা শেয়ার করলে আপনারাও বুঝতে পারবেন যে না, জীবনে আমি একা কষ্ট পাচ্ছি না, আরও অনেক মানুষের অনেক রকম কষ্ট। কিন্তু এতটাই শর্ট টাইম যে সেগুলো আর বলা হয় না। তবে চেষ্টা করব বলার ছোটো ছোটো পার্টে, তখন বুঝতে পারবেন যে ট্যারো রিডিং কী, কেন আমরা ট্যারো রিডিং প্রত্যেক দিন দেখি, আদৌ কি সত্যি ট্যারো, আদৌ কি মিথ্যে, কি এর মধ্যে কি আছে, এই যে এত ট্যারো রিডাররা রিডিং করে, সবটা কি ভুয়ো না সত্যি না কি, এগুলো বলতেই জানাতে ইচ্ছে করে, কিন্তু এতটাই শর্ট টাইম না, হয়ে ওঠে না। চেষ্টা করব আরও ছোটো ছোটো করে ভিডিও দেওয়ার। ওকে, কার্ড তিনটে চলে এসেছে, card number 1, card number 2 and card number 3। Okay, এই তিনটে কার্ডের মধ্যে যে কোনো একটা কার্ড চয়েস করে নিন আর দেখে নিন যে আপনার পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কী ছিল। ওকে, তবে একটা কথাই বলবো, কার্ডটা চয়েস করুন, একটা কথাই বলবো, জীবন আপনার সুন্দর, তাই অন্যজন আপনাকে ছেড়ে গেছে বলে আপনি নিজেকে পিছিয়ে রাখবেন না। এটা প্রজাতন্ত্র দিবসের গান শুরু হয়ে গেছে। যাই হোক, যারা কার্ড নাম্বার 1 চয়েস করেছিলেন, তার পার্টনার এখন লজ্জায় লজ্জায় আপনার কাছ থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। ঠিক আছে, পাশে ওই প্রজাতন্ত্র দিবসের গান শুরু হয়েছে, তো যাই হোক ওটাকে একটু ইগনোর করবেন। তো আপনার পার্টনার আপনার থেকে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, বিবেকের কাছ থেকে, আপনার থেকে মানে বিবেকের কাছ থেকে, বিবেক থেকে দংশাচ্ছে। যারা কার্ড নাম্বার 2 চয়েস করেছেন, গত রাতে আপনার কথা ভেবে সে খুব কষ্ট পেয়েছে। ওকে, আর যারা কার্ড নাম্বার 3 পছন্দ করেছেন, তাদের পার্টনার হচ্ছে কেরিয়ারে এখন সফলতা পাচ্ছে না এবং কেরিয়ারে সফলতা পাচ্ছে না বলে সে মনে করছে আপনি থাকলে হয়তো তার জীবনে ভীষণ ভালো হতো। বাইরে প্রচণ্ড আওয়াজ, যতটা পারলাম আমার নিজেরই বিরক্ত লাগছে এত আওয়াজে। তো আজকে ছোট্ট করেই ভিডিওটা দিয়ে দিলাম। 1176 হর হর মহাদেব, শিবকালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ ভুলবে না। আর আজকে সারাদিনই চারিদিকেই গান বাজবে, আমাদের সেই গান শুনতেও হবে কারণ প্রজাতন্ত্র দিবস বলে কথা। তো যাই হোক, ফার্স্ট যে কার্ডটা চয়েস হয়েছিল সেই কার্ডটা হচ্ছে বিবেকের কাছ থেকে সে পালিয়ে বেড়াচ্ছে। সেকেন্ড কার্ডটা হচ্ছে খুব কষ্ট পাচ্ছে। আর থার্ড কার্ডটা হচ্ছে সে বিজনেসে বা তার কেরিয়ারে কিন্তু লস হচ্ছে। যখনই লস হচ্ছে সে আপনার কথা ভাবছে যে আপনি থাকলে হয়তো খুব ভালো হতো, ঠিক আছে?